ক্রেডিট কার্ডের আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগে? চলতি বছরের ইনকাম ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটের কপি, ই টিন সার্টিফিকেটের কপি, আবেদনকারীর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সাপ্লিমেন্টারি কার্ড নিলে প্রত্যেক সাপ্লিমেন্টারির জন্য এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারীর ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, সাপ্লিমেন্টারি কার্ড নিলে প্রত্যেক সাপ্লিমেন্টারির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট। আবেদনকারীর যদি অন্য ব্যাংকে ক্রেডিট কার্ড থাকে, সেক্ষেত্রে অনেক সময় ব্যাংক সেই ব্যাংকের ক্রেডিট কার্ডের বিলের কপি চাইতে পারে। আবেদনকারী যদি চাকরিজীবী অথবা ব্যবসায়ী অথবা পেশাজীবী হন, সেক্ষেত্রে তার বিজনেস কার্ড অথবা অফিস আইডির ফটোকপি অথবা ভিজিটিং কার্ডের প্রয়োজন হবে। আবেদনকারী চাকরিজীবী হলে স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ অথবা সর্বশেষ ইনক্রিমেন্ট লেটারের ফটোকপি। আবেদনকারী ব্যবসায়ী হলে বৈধ ট্রেড লাইসেন্সের ফটোকপি। আবেদনকারী ব্যবসায়ী হলে স্মারকলিপি এবং সমিতির নিবন্ধনের ফটোকপি। আবেদনকারীর আয়ের উৎস ভাড়া হলে সম্পদের মালিকানা প্রমাণপত্র। আবেদনকারী পেশাজীবী হলে ব্যক্তিগত শিরোনামে নিজের ঘোষিত আয়পত্র। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।